কথা বলেন।
কথা বলেন।
তো দেখি
তো প্রিয় দর্শক, আসলে আলিফ নিল তো মোবাইলটা, কিন্তু মানে কথা বলে না। আজকে আলিফের কাছ থেকে আমি গান শুনতে আইছি, ঠিক আছে? আলিফের গান শুনি না মেলা দিন। আলিফ গান গাওয়া না এবার,
হুম। আপনি চ্যানেলের দর্শক এটাও থাকবেন আমার গান শুনলে।
দর্শকের দরকার নাই।
হ্যাঁ,
না, দর্শকের দরকার আছে, আরো পাগল হয়ে আসবেনি যে সুন্দর। আরে আচ্ছা দর্শক বলেন তো, কাকে বেশি সুন্দর দেওয়া যায়? দুইটা চেহারা তো একই রে। আমি একটু বেশি সুন্দর মনে হয় না? আমি সুন্দর না সুন্দর?
আপনার একই গেম দেওয়া গেছে ভাই।
চেহারা তো একই। হ্যাঁ,
আপনি সুন্দর,
আজকে মনে করেন যে ফিল্টার মারছেন, একই কোয়ালিটি দিচ্ছে।
আহা আহা, কি সুন্দর চেহারা আলিফ। আচ্ছা প্রিয় দর্শক, দুজনের জামা কাপড় চেহারা একসাথে মিললো কেমনে? কোন কথা কন না কা?
সব মিলছে, চুল তো মিলে নেই।
চুলও মিলেছে, চুল এটাও কালো এটাও কালো, খালি এটা একটু বাঁকা তেরা, এটা বাঁকা না,
হুম। বাঁকা কেরার ঢেউ, বুঝছেন?
দিয়ে সোজা হয় না তাই কও।
আপনি না না সোজা লয়, আপনি যে ইয়ে করে দিলেন চুল আমার ঢেউ,
হুম, হ্যাঁ দেখি
চিরুনি এসে কি হারছো মো? চুল আমার এভাবে এভাবে ঢেউ আছে।
যত ঢেউই হোক তুমি সোজা করতে পারবে না, চুল সোজা হবে না।
তা আমার চুল সোজা লইতে কি
কি এরকম ঢেউ হয়েছে গায়ে?
আমি ঢেউ পানাচ্ছি, এই জন্য ঢেউ আছে।
চুল তো ভালোই লম্বা, সেরকম মতো না লম্বা হয়ে গেছে।
চুল আমার সোজা লইতে কি সেরিকের চুল কি এত বড় বড়? এত না কোনো আরো বড় হয়।
এখন তো সেরা মানুষ সেরি ভাই।
না, আমি আসলে এর আগের যে ইয়ার এর যে টিকটক ভিডিও আছিল সেগুলো তো দেখছিলাম, সে তো কি নাচের ভিডিও, সে তো এই পর্যন্ত চুল দেখছিলাম, এই পর্যন্ত চুল ছিল না?
হুম। এই পর্যন্ত।
ওই তো তখন সেরকম মতো চুল ছিল
চুল থাকলে যে সেরি হয় তা কিন্তু হয় না, বুঝেন নি?
না। আমি কি সেরি কইছি নাকি? সেরকম মতো।
জি না, চুল থাকলে কি সেরিকার মতো হয়?
আসলে আমি তো হার মানলাম, যাও তোমার কথাই ঠিক।
হুম।
এই তুমি কথা কও না কে?
না আপনারা ঝগড়া করছেন,
আমি কি ঝগড়া করি? কালকে রাইতে শোনো একটা মজার ঘটনা কই।
আমি রেকর্ড করতেছি, বুঝেন নাই?
কালকে রাইতে আমার একজন SMS দিছে, কে আপনি, মানে ইমোতে। আমি তিন চারবার SMS দেওয়ার পর বললাম যে আমি কি, আমি তো মানুষ, ঠিক আছে? আমি এক কথা দুই কথায়, সেও সাইরে কথা কয় না, আমি সাইরে কথা কই না, মানে SMS কথা না, খালি SMS কয়।
আমিও সারি কথা কই পাইছি নাকি? ওই হইলি SMS কথা একই হইলি, এখন ফোনে কথা কল লাগে না, বুঝেন নাই?
এক সময় না, আমি তো খালি রাগানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? ওই মহিলা তো শেষে কয় আপনি কি জিতার লোভ এরকম করতেছেন? আমি কই হ্যাঁ আমি জিতার লোভ এরকম করতেছি।
কয়া পরে শেষে কইলাম যে না, আমি আপনার রাগাইতে চাই। মানে এমন এমন SMS হে একটু কয় আর আমি একটু খোঁচা মারি, মানে ম্যাচের কাঠি আর ম্যাচ কাছাকাছি যায় আর খোঁচা লেগে আগুন ধরে যায়, ঠিক আছে, কিন্তু বাস্তবে কথা হয় নাই। তো বুঝলাম যে শেষে রাইকি মাইকি মনে করে ফোন রেখে দিছে, রেখে দিছে বলতে SMS করে বাদ দিছে। পরে শেষে করলাম যে না আপু, আপনার রাগ করানোর জন্য আমি এরকম করেছি, তাই না?
ভালোই ব্যবসা ধরছেন।
ভালো করেছেন, সাথে নাচ করেন।
না আমার সে খোঁচাই লোকে
মানে ভাবির চোখে আড়াল ওই ভাই আপনি এবার যাচ্ছেন তাতেই নাকি?
না, সে আমার SMS দিছে, আমি তার রিপ্লাই দিছি, আমি তো তার নক করি নাই, তাই না?
আপনি ভাবি বাড়িতে নাকি?
দর্শক, ইসমাইল ভাই বাড়ির জামাতে আজকে ইসমাইল ভাই লিয়ে যাচ্ছে আমার
হ্যাঁ চলে
হয়, আমি যে আমার ছেলেকে
নেওয়ার জন্য
চলো চলো চলো
রেডি করি।
যাচ্ছে আজকে।
চলো।
অরিজিনাল আপনি কি মনে করছেন যে ইয়ার কি মারছে ভিডিওর মধ্যে?
ইয়ার কি না, আমি কি ইয়ার্কির কথা কইলাম তোমরা কও তো। আচ্ছা দর্শক কোন তো আমি ইয়ার্কির কথা কইছি? আমার কাছে গাড়ি আছে, খালি গাড়ির পিছনে উঠবা, চলো যাই, চলো
অবশ্যই চলেন, রেডি হয়ে আসি আমি।
যাও, তুমি রেডি হয়ে আসো। তা আমি কি ইয়ার্কির কথা কইলাম?
আপনি
তোমরা যে দুজন মানুষ একটু একটু পেট কি যে খাবি নি,
একটু একটু পেট, তিন দি পেট, তিন দি পেট,
তিন পেটের মধ্যে এক পেটের খাওন লাগাই না,
ওই এক পেটের খাওয়ানি আগে লাগে
ওই পেটের খাওন তো তোমরা জোগাও, ওই পেটের খাওন তো এমনি হয়ে যায়। আর এই একটু একটা পেট, ও পেট একটু, তাহলে ওই পেট এই ভয় কি আমি পাই? ওই এক মাস তোমরা থাকি আসো তাও কোনো বিষয়ই না।
না ভাই। আপনি বাড়ি খুব শীঘ্র যাচ্ছি বুঝছেন, আজকে না গেলেও আজকে যাবো না, মিথ্যে কথা বলবো না।
শোনো শোনো, এই এটা রিজেক হলো আল্লাহর হাতে, তোমার রিজেক আমি খাইতে পারবো না, আমার রিজেক তুমি খাইতে পারবো না।
তবে আপনি বাড়ি খুব শীঘ্র যাবো না, দরজাটা খুলে মনে করেন যে 20-25 বছর
কতদিন পর যাবা কও? তুমি তো আরো 20 দিন আগে কইছিলে যাবা, কো
তো কইছিলেন, আমি কি কইছি যাবো, আমি কইছি যাবো নে, এই কথা কইছিলাম।
ওই তো যাবো আর যাবো না তো কথা একটাই।
মানে আমার সময় বুঝি যাওয়া লাগবে না ভাই, সময় বুঝি আমার গাছে ঢেল মারা লাগবে, বুঝেন নাই তো?
কও তো দর্শক কন তো, ঢেলও মারবা,
তাই তো
মারো ঢেল মারো।
ঢেল তো মারবই নে, দেখেন নে কখন যায় হাজির হয়ে যাবো নে।
আপনার বাড়ির জামাই দাঁড়াও, কি কি খিলাবেন কন?
কারণ
তুমি কি খাবা তাই কও,
আমরা শুনি মনে যাই, আবার আমরা
আবার শুনে যাই তো আমরা।
তুমি কি খাও, কি খাবা,
খাওয়ার লোভে যাই তো, বুঝছেন ভাই।
তুমি কি খাবা সেটা কও যে আমি এটা খাবো, পরে সেটা না খাইলে পরে পরে কইতে পারবা যে না আমার খাওয়াইলো না। কও কি খাবা তুমি? তুমি যেহেতু আজকে না গেলে যেহেতু যেদিন যাবা আমার একটু আগে তো জানাই রাখবা, কারণ আমি হলো অফিস থেকে ছুটি নিয়ে রাখবো। কারণ আমি তো এমন দিন গেলা তুমি গেলা 10টার সময় গিয়ে দেখলাম আমি নাই, অফিসে চলে গেলে তো আমি আরেক বিপদ। আগে
না আপনার অফিস সময় করে যাবো না অবশ্য, যেদিন আপনি ছুটি থাকবেন ওই দিনই যাবো, বুঝেছেন?
আমার ছুটি শুক্র শনি ছুটি আছে, এখন তুমি যে কোনো দিন যাবা।
ওই তো আপনি ওই মনে করেন তো ওই ওই দিনের মধ্যে একদিন অবশ্যই যাবো। শনিবার তো যেতে পারবো না ছোট বাচ্চা নিয়ে, বুঝেন না?
হ্যাঁ,
শনিবারে কি যাওয়া?
শনিবারের দিন শনি।
শনিবার মানে ছোট বাচ্চা তো, দিন এক হোক,
শনিবার দিন শনি, দিন তো সব একই। তাহলে
দিন একলাই।
তারপরেও একটা নানান বিষয়।
তাহলে শুক্রবার যাবা,
অবশ্যই যাব।
শুক্রবার একটু কাজ আছে তো, সেটা আগে দেখি, সেই কাজটা
সমস্যা কি?
যদি ওই কাজটুকু না থাকে তাহলে এই শুক্রবারে আপনার বাড়ি যাবো।
যদি না হয় তাহলে শুক্রবারের দিনে চলে যাবো।
যান,
কি
চলে যাবো, জানতেন আপনি আসবেন, আপনি নিয়ে যাবেন আর আপনি থুয়ে
আপনাকে ফোন দেবো, আপনি আসবেন। আমরা তো আর
কি কাজ? কি কাজ?
যাবেন।
একটু কাজ আছে পার্সোনাল, মানে সব কথা তার ভিডিও বলা যায় না, বুঝছেন?
টেনশনাল কাজ। আমি আরো ভাবলাম শুক্রবারের দিন সারাদিন তোমার সাথে একসাথে আমরা ভিডিও করব, কাজ কাজ থাকলে তো সেটা হলো।
কাজ আছে, এটা সব কথা তার বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, না কইলা
যদি কাজ না থাকে অবশ্যই আপনাকে ফোন দিব, বুঝেন নাই?
ঠিক ঠিক। কি খাবার চাইলা কি কব?
কোন
গরুর মাংস খাই না।
আচ্ছা বাদ, এটা তো বাতিলের তালিকা করছো, খাবারটা কি সেটা কও।
কয়ে দিচ্ছি যে কি কি জিনিস খাই না আমরা।
কি ব্রয়লার মুরগি খাবি তো?
পাঙ্গাস, পাঙ্গাস মাছ ছাড়া দ্বিতীয়ত কোনো মাছ খাই না।
ব্রয়লার মুরগি, বাহ মাশাআল্লাহ, সস্তা জিনিস। হ্যাঁ হ্যাঁ ঠিক। আর
মাংসের মধ্যে খালি ব্রয়লার খাই
বাহ, 150 টাকা কেজি। পরে
আর ডিম আর আলু, আর কিচ্ছু খাই না।
ভাই আমি একটা কথা কই শোনেন, যে খাবার খায় বাঁচবি, হ্যাঁ, ওই খাবার আমি মোট নিয়ে আসবো, আপনার বাড়িতে আসবো না।
তুমি নিয়ে এসো তো ভাই, তুমি নিয়ে এসে 4 দিন পরে খেও।
আমি আবার ওই খাবার পরে খাবো না, কারণ আমি যদি
রান্নাই করবেন আমাদের জন্য, আমরা তো আর সব খাইতে পারবো না, বুঝেননি?
তাহলে আপনারা জন্য আসবো কে, আপনারা খাবেন কে?
তুমি যে সুন্দর বাবুর্চি গিয়ে রান্না করো নাকি,
তাহলে আরো ভালো। আমি যে যা রান্না করে মানে অল্প অল্প করে খামনি খাই, সব নিয়ে আসবো, নিয়ে আসে
তাহলে তো আরো দেবো না নে, আরো দেবো না নে, আর থুই দেবো না বাসা
কোনো
ফ্রিজে রেখে
বাসা, বুঝছেন?
সমস্যা নেই।
বেশি দিন ধরে খামনি, বুঝেননি?
কালকে পরশু দিন হলো ব্রয়লার মুরগি কিনছি 3 কেজি,
এটা একটা মাংস হলো।
দেখেন,
লতা থেকে জীবন আমি ব্রয়লার মুরগি কি জন্য খাই?
মানে
ব্রয়লার মুরগি খাতে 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 আমার হয় না দেখে না আপনি আমি ব্রয়লার মুরগি লেপা লিচ্ছি, যে দেখতে তো আমার হয় নাকি।
1.5 মাস ধরে পালবে, ওর খালি টাকায় থাকবে, খাবার হবে না।
কে প্রতিদিনই খায়, আবার পালিচ্ছি যাতার কিনা না লাগে, বুঝেননি? ব্রয়লার ছাড়া আমি এখন আর জীবন চলে না আমার।
সে তো বুঝতেইছি ব্রয়লার ছাড়া জীবন চলে না, এই জন্য ব্রয়লার আমার 3 কেজি রয়েছে ঘরে,
3 কেজি তো হবে লাই ভাই, সেটা করছি আমি।
বুঝছাও? আরো 3 কেজি কিনবো,
তাহলে মোটামুটি চলবি।
মোটামুটি চলবে। 1 কেজি গোস্ত খাইতে পারবে না যে পেট, 3 কেজিও হবে না, আরো 3 কেজি কিনবো ব্রয়লার। দর্শক এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, ব্রয়লার হলো মাত্র হলো 170 টাকা কেজি।
75।
আমি 70 টাকা কেজি কিনছি পরশু দিন, ঠিক আছে? তাইলে আমি একটু সুবিধায় পড়ে গেলাম। তো সবার দাওয়াত রইলো, আপনাকে সহ দাওয়াত রইলো, অবশ্যই কিন্তু আসবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আসবে।
হ্যাঁ, দর্শকরে নিয়ে যাবো আমার বাসায়,
হ্যাঁ দর্শক তো আমার দর্শক যত আছে সব নিয়ে যাবো, বুঝলেন না?
অবশ্যই অবশ্যই।
যখন।